নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের পাঁচশো একতম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আলোচনা করছি পরম পূজনীয় রামকৃষ্ণ মঠ মিশনের সহ সংঘ অধ্যক্ষ ওঙ্কারানন্দ মহারাজের জীবনের কিছু ঘটনা। স্মৃতিচারণ করেছেন পরম পূজনীয় স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ। তিনি বলেছেন, উনিশশো কুড়ি সালে মাদ্রাজ হইতে আমি যখন বেলুড় মঠে আসি, তখন অনঙ্গ মহারাজ মানে স্বামী ওঙ্কারানন্দ মহারাজ সেখানে ছিলেন। প্রতিদিন সকালে ও সন্ধ্যায় ধ্যান জপের পরে আমরা শ্রী শ্রী মহাপুরুষ মহারাজের সান্নিধ্যে কিছু সময় কাটাইতাম। ওই সময় বিশেষত সন্ধ্যাকালে আমরা দুইজন ছাড়া সেখানে প্রায় কেহ থাকিত না। অনঙ্গ মহারাজ শ্রী শ্রী মহাপুরুষ মহারাজকে নানা বিষয়ে প্রশ্ন করিতেন। সাধনার বিভিন্ন পর্যায় সম্বন্ধেই কেবল প্রশ্ন করিতেন তাহা নহে, আরো বহু বিষয় বিশেষত শ্রীরামকৃষ্ণ স্বামী বিবেকানন্দ সম্বন্ধে মহাপুরুষজির স্মৃতিকথা তিনি শুনিতে চাহিতেন। এইরূপ সুযোগ সুবিধা হইলে তিনি শ্রীরামকৃষ্ণের অপর শিষ্যগণকেও জিজ্ঞাসাবাদ করিতেন। অনঙ্গ মহারাজের জিজ্ঞাসু স্বভাবের জন্যে তাহার স্মৃতিভাণ্ডারে বহু রত্ন সংগৃহীত হইয়াছিল। এই সকল মহাপুরুষদের স্মৃতিকথা লিখিবার জন্যে তাহাকে বহু তাগিদ দিয়াছি। দুঃখের বিষয় তাহাতে সফল হইতে পারি নাই। তিনি কিছু লিখিতে চাহিতেন না। শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের উদ্দেশ্যে স্বামী ওঙ্কারানন্দের জীবন উৎসর্গীকৃত ছিল। রামকৃষ্ণ মঠ ও মিশনের মঙ্গলকে তিনি সর্বাগ্রে স্থাপন করিতেন। সংঘের সমস্যা সমাধানে তিনি সর্বদা অপরের সহিত সহযোগিতা করিতে প্রস্তুত ছিলেন। মঠ হইতে তিনি কলকাতায় কোনো কাজে আসিলে অদ্বৈত আশ্রমে আসিতেন। তখন আমাদের ভিতরে সংঘের নানাবিধ সমস্যা লইয়া আলোচনা হইত। বহু বৎসর পূর্বে উনিশশো পঁয়ত্রিশ ছত্রিশ সালের কথা মনে পড়ে। ওই সময় তাহার সহিত ব্রহ্মচারীদের জন্য ট্রেনিং সেন্টার স্থাপনের প্রয়োজনীয়তার বিষয়ে আলোচনা হইয়াছিল। এই সকল আলোচনায় আরো কেহ কেহ যোগদান করিতেন। উনিশশো উনত্রিশ সালে আমাদের কোনো একটি প্রতিষ্ঠানে পরিচালনা ব্যাপারে যখন কিছু জটিলতা ঘটিয়াছিল এবং সংঘকে এই ব্যাপারে বিশেষ সমস্যার মধ্যে পড়িতে হইয়াছিল, তখন তরুণ সন্ন্যাসীদের কয়েকজন গোটা ব্যাপারটি বুঝিয়া লইয়া সংঘের সকলকে সেই সম্বন্ধে অবহিত করান এবং ওই ব্যাপারে উপযুক্ত সংস্কার সহ ব্যবস্থা অবলম্বনের জন্যে মহাপুরুষ মহারাজের নিকট বিশেষ আবেদন জানান। এই তরুণ সন্ন্যাসীদের মধ্যে অনঙ্গ মহারাজ অর্থাৎ স্বামী ওঙ্কারানন্দজি অন্যতম ছিলেন।
বারাণসীতে প্রায় দুই বৎসর তাহার সহিত আবার একত্রে থাকিবার সুযোগ আমার হইয়াছিল। তারপর আমি সংঘকেন্দ্র বেলুড় মঠে চলিয়া আসি। তিনি পরে বারাণসী অদ্বৈত আশ্রমের অধ্যক্ষ হন। বারাণসীতে থাকাকালে শাস্ত্রপাঠে তাহার বাসনা বিশেষভাবে চরিতার্থ হয়। সেখানে এক বিখ্যাত পণ্ডিতের কাছে তিনি ন্যায় ও বেদান্ত পড়িয়াছিলেন। উনিশশো উনত্রিশ সালে ওঙ্কারানন্দজি বেলুড় রামকৃষ্ণ মঠের অন্যতম ট্রাস্টি ও রামকৃষ্ণ মিশনের গভর্নিং বডির সদস্য হন। ট্রাস্টি ও গভর্নিং বডির সদস্যরূপে জটিল সমস্যাসমূহের সমাধানে তিনি যে সকল মত প্রকাশ করিতেন, অন্যান্য সদস্যগণ তাহার বিশেষ মূল্য দিতেন। মানুষকে সাহায্য করিতে তিনি সর্বদাই প্রস্তুত ছিলেন। আধ্যাত্মিক বিষয়ে আগ্রহী ভক্তদের তিনি সতত পথ নির্দেশ করিতেন। আধ্যাত্মিক ভিন্ন অন্য বিষয়েও যদি কাহারও প্রয়োজন হইয়াছে, সে অসুবিধায় বা বিপদে পড়িয়াছে, তাহার পরামর্শ ও সাহায্য চাহিলেই সে তাহা পাইয়াছে। যতই দিন গিয়াছে ততই তিনি হৃদয় উন্মুক্ত করিয়া ভাবরাজি দান করিয়াছেন। জীবনের শেষ ভাগে দেখা গিয়াছে অনঙ্গ মহারাজ তাহার মনীষা, হৃদয়বত্তা ও আধ্যাত্মিক শক্তি লইয়া অপরকে শ্রেয় পথে অগ্রসর করাইয়া দিবার জন্যে অতীব ব্যাকুল। তাহার বিষয়ে পরিশেষে এই কথাই বলা চলে, রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারার তিনি যথার্থই একজন যোগ্য বাহক। বীরেশ্বরানন্দজির এই স্মৃতিচারণটি আমাদের জন্য একটি অমূল্য সম্পদ। মনীষা, হৃদয়বত্তা এবং আধ্যাত্মিক শক্তি, এই তিনটির মিশ্রণে ওঙ্কারানন্দজির জীবন হয়ে উঠেছিল অপূর্ব। তার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি। পরবর্তী পর্বে আবার তার জীবন কথা আমরা আলোচনা করব। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।